হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমাদের psc clerkship কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের একটি নতুন লিঙ্ক কিন্তু পিএসসি পাবলিশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের psc clerkship পার্ট ওয়ানের যে এনরোলমেন্ট আইডি এবং এর সাথে সাথে কিন্তু আমাদের এখানে পিএসসি ক্লার্কশিপের রোল নাম্বার দেখার কিন্তু একটি নতুন লিঙ্ক পিএসসি দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে তোমরা কিভাবে পিএসসি ক্লার্কশিপের এনরোলমেন্ট আইডি এবং রোল নাম্বার দেখবে নতুন লিঙ্কের মাধ্যমে, তো সেই স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি। তো তোমরা সেই জন্য ভিডিওটিকে একদমই স্কিপ করবে না। এছাড়া তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এর আগেও কিন্তু আমি পিএসসি ক্লার্কশিপের রোল নাম্বার দেখার যে দেখার যে প্রসেস, তো সেই প্রসেস কিন্তু আমি জানিয়েছিলাম। তো সেখানে কিন্তু পিএসসির যে মেসেজ মেসেজ আসতে কিন্তু একটু সমস্যা হচ্ছিলো। তো সেই জন্য কিন্তু পিএসসি একটি নতুন লিঙ্ক দিয়ে দিয়েছে আমাদের ক্লার্কশিপের রোল নাম্বার এবং এনরোলমেন্ট আইডি দেখার জন্য। তো তোমরা অনেক ক্যান্ডিডেটই রয়েছো, তোমরা অনেক ক্যান্ডিডেটই কিন্তু আমাকে কমেন্ট করেছো কিংবা জানিয়েছো যে আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি না, আমাদের কাছে রোল নাম্বার নেই, এনরোলমেন্ট আইডি হারিয়ে গিয়েছে। তো সেই জন্য কিন্তু পিএসসি একটি নতুন লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিয়েছে স্পেশালি clerkship পার্ট ওয়ান এক্সামিনেশনের জন্য। তো ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো ওখানেই কিন্তু আমাদের পিএসসি নতুন লিঙ্ক দিয়ে দিয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে know your roll number for clerkship examination part one two thousand twenty three. তো ওখানে আমরা সরাসরি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে কিন্তু একটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে এরকম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেটস ডিটেলস সার্চ, তো এখানে ক্যান্ডিডেটস ডিটেলস এখানে দিতে হবে। তো এখানে কী কী ডিটেলস চাওয়া হয়েছে যে ক্যান্ডিডেটস ফার্স্ট নেম, তো ফার্স্ট নেম কিন্তু এখানে তোমরা বসিয়ে দেবে। তো এখানে কিন্তু তোমরা সার নেম বসাবে না, ফার্স্ট নেমটাই বসাবে। তার পরবর্তীতে এখানে ফাদার্স ফার্স্ট নেম, তো সেম ফাদার্সের ফার্স্ট নেম বসাবে। এখানে কিন্তু ক্যান্ডিডেটস ফাদার্স দুজনেরই কিন্তু সার নেম কিংবা টাইটেল কিন্তু এখানে আপনাদের লাগবে না। তো তার পরবর্তীতে এখানে ডেট অফ বার্থ চাওয়া হয়েছে, ডেট অফ বার্থ এখানে তোমরা বসিয়ে দেবে। এখানে ডেট অফ বার্থ রয়েছে, এখানে সিলেক্ট করলে কিন্তু তোমরা এখানে অপশন দেখতে হবে। তো এখানে ইয়ারে সিলেক্ট করবে, এই ইয়ারে ইয়ারে সিলেক্ট করলে এখানে তোমরা এভাবে ইয়ার সিলেক্ট করে নিতে পারবে। তার পরবর্তীতে এখানে তোমরা মান্থ রয়েছে অক্টোবর ডিসেম্বর, এভাবে কিন্তু তোমরা এখান থেকে সেট করে নিতে পারবে। তার পরবর্তীতে এখানে পোস্ট নেম রয়েছে, পোস্ট নেমে এখানে ক্লিক করলে তোমাদের একটি দেখাবে clerkship examination part one two thousand twenty three. তো এখানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশনে কিন্তু তোমরা সরাসরি এখানে ক্লিক করে দেবে।
তো বন্ধুরা, এরপরে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচে ক্যান্ডিডেটস নেম, ক্যান্ডিডেট নেম দেখাবে, ফাদার্স নেম দেখাবে, এনরোলমেন্ট আইডি আর এখানে রোল নাম্বার দেখাবে। তো এর আগে যে অপশানটি কিন্তু পিএসসি দিয়েছিল লগ ইনের মাধ্যমে, তো সেই লগ ইনের মাধ্যমে কিন্তু সমস্যা হচ্ছিলো মেসেজ আসতে। তো সেই জন্য কিন্তু সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু পিএসসি এখানে আজ নতুন লিঙ্ক দিয়েছে পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ানের ক্যান্ডিডেটদের জন্য এনরোলমেন্ট আইডি আর রোল নাম্বার দেখার। তো এই লিঙ্কে সরাসরি চলে আসার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, তো সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া তোমরা টেলিগ্রাম অ্যাপে গিয়ে online edu online education master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। তো সেখানেই কিন্তু এই লিঙ্কে চলে আসার জন্য যে ডিরেক্ট লিঙ্ক, তো সেই ডিরেক্ট লিঙ্কটি কিন্তু তোমরা সেখানেই পেয়ে যাবে। তো এই ছিল কিন্তু আজ পিএসসির নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই সবাই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।